আজকে বেশ রোদ্দুর দিয়েছে, বেশ ভালো লাগছে, বাইরে রোদ্দুর দিয়েছে। আর এই যে দেখো না এখানটার অবস্থা দেখো, দেখেছো? এই যে বাজার নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর কলাটার অবস্থা দেখো, এই কলাটা না আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি জানি না যে ফ্রিজে রাখিনি, কালকে কিন্তু একদম হলুদ কলা নিয়ে এসেছিলো জানো, একদম টাটকা। আমি কি করেছি, ট্রের মধ্যে রেখেছি, ট্রের মধ্যে জল পড়েছে, তারপর ফ্রিজটা অফ ছিল, জল পড়েছে, দেখো কীরকম কালো হয়ে গেছে। এটা খাওয়া যাবে বলো? খাওয়া যাবে না। এই তো। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো বলো? ভালো আছো তো? তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আমরা ভালো আছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, এই বাজারগুলো সব তুললাম, সব ধুয়ে পরিষ্কার করে তুলেছি, ঠিক আছে। আর এখানে নিয়ে এসছে এই যে আলু আছে, এখানে আলু আছে, এখানে আছে আম, আর এখানে ও বাপরে বাপ, আমি এত কোথায় তুলবো তা জানি না। এখানেও আম আছে, দু রকমের আম আছে, এটা একটু বড় সাইজের আর এটা একটু ছোটো সাইজের, খুব ছোটো নয়, যাই হোক। দুরকম আম নিয়ে এসেছে। এতে নিয়ে এসেছে মর্তমান কলা, এই মর্তমান কলা নিয়ে এসেছে। এটা নিয়ে এসেছে তাল শাঁস, তাল শাঁস নিয়ে এসেছে, কলা, তাল শাঁস, আম। এটা লিচু এনেছে, এই যে লিচু, লিচু নিয়ে এসেছে। তো এগুলো সব তুলতে হবে, কারণ তুলে তুলে রাখি, দাঁড়াও, ঠিক আছে। আর তার আগে আমি খেয়ে নিই, একটু পাউরুটি খেয়ে নিই, পাউরুটি খেয়ে নিই। আর পাউরুটিটা আমি এখন দুধ গরম করে নিয়েছি, এই যে এখানে দুধ গরম করে নিয়েছি, গরম। তো যাই হোক, এই দুধ পাউরুটিটা খেয়ে নিই। তো এখানে গন্ধরাজ লেবু নিয়ে এসেছে, এই যে গন্ধরাজ লেবু নিয়ে এসেছে, এগুলো অনেকগুলো গন্ধরাজ লেবু নিয়ে এসেছে। এখন তো বর্ষাকাল, অনেক গন্ধরাজ লেবু পাওয়া যায়, তাই না? আর হচ্ছে যে কাঁচা আম, কাঁচা আমের চাটনি হবে, কাঁচা আম এই যে তিনটে বোধ হয়, কাঁচা আমের চাটনি হবে। আর কি কি রান্না করবো, এই দেখো লেবু এখনো রয়েছে, এতগুলো লেবু রয়েছে, আবার এতগুলো লেবু নিয়ে এসছে, কি করে কি জানে। বলি না তোমাদের দাদাভাই কোনো কিছু বোঝে না, এত জিনিস একসাথে নিয়ে চলে আসে। হ্যাঁ, আর কেউ সবজি খেতে চায় না, জানো তো, সবজি কেউ খেতে চায় না, আর দুজনে কত খাওয়া যাবে, ছেলেরা আগে খেয়েও খাইতে চায় না একদম, ছেলে মেয়েরা।
মানে বালতিতেই নিই আর কি, একদম ওরা সবজি তো খাইই না। তো চলো এগুলোকে সব তুলে রাখি। হ্যাঁ, এমনিতে ফ্রিজটা ভর্তি হয়ে আছে, আবার এটা ভর্তি আদা আছে। আর এই কলাগুলো তো সব নষ্টই হয়ে গেল একদম। এগুলো কী করবো জানি না, এগুলো খাওয়া যাবে? দেখো কীরকম কালো কালো হয়ে গেছে, নষ্ট হয়নি কিন্তু জানো তো, এই যে ওপরের খোসাটা কালো হয়ে গেছে। দেখি যদি যেরকম খাওয়া যাবে খেয়ে নিতে হবে, বাকিটা আর কি করা যাবে, পাখিকে দিয়ে দেবো, পাখিরা খাবে, পাখিদেরও তো খেতে হবে বলো। আচ্ছা, সেই জন্য বাকিটা করবো। তো ওগুলো তুলে তুলে রাখি সব। হ্যাঁ, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি, ঠিক আছে? আর এই যে তোমাদের দাদাভাইকে কিছু আনতে বললে ও একদম এরকমই নিয়ে আসবে, গাদা গাদা নিয়ে আসবে, ঠিক আছে? তা এখন মাছ টাছগুলো তো সব বললাম তুলে রেখে দিয়েছি সব নুন হলুদ মাখিয়ে। আর আজকে অনেক কাজ, সারাদিন আজকে প্রচুর কাজ, অনেক কাজ করতে হবে, বুঝেছো? কালকের জন্য অনেক কিছু এগিয়ে রাখতে হবে, কালকে তো অনেক কাজ আছে। কাল তো জামাই ষষ্ঠী, সকাল সকাল সবাই চলে আসবে, এসব গুছিয়ে তুলে রাখতে হবে। আর ফ্রিজের জায়গা নেই জানো তো, ফ্রিজে একদম ভর্তি ঠাসা হয়ে গেছে। কোথায় রাখবো দেখি, গুছিয়ে গাছিয়ে রাখতে হবে, ঠিক আছে? চলো তোমাদের সাথে আমি আবার পরে কথা বলছি। হ্যাঁ, এখানটার অবস্থা খুব খারাপ, আমি আগে পরিষ্কার করি, দেখেছো কী অবস্থা?
গুড মর্নিং বন্ধুরা, আমি পরের দিন সকালে কথা বলছি, আর অনেকটাই সকালে কথা বলছি, যার জন্য গলার স্বরটা বুঝতেই পারছো যে গলায় বেশ ব্যথা হয়েছে, ঠান্ডা লেগেছে। আর প্রচণ্ড গরমে সারাক্ষণ এসির তলায় থেকে আর তার সাথে ঠান্ডা খেয়ে গলায় বেশ ঠান্ডা লেগে গেছে। তারপর সকালবেলা গলার স্বর তো একটু অন্যরকম থাকেই, তাই না? সরি, নিয়ে কালকে বিশেষ শ্যুট করতে পারিনি, মানে খুব একটা শ্যুট করতে পারিনি। আর জামাই ষষ্ঠী যেটুকু করেছি সেটা আজকে হয়তো দিতে পারবো না, ওটা নেক্সট দিন দেবো ব্লগটা। তো দেখো এখানে দেখো ওই যে ঝুড়ি করে সব রাখা আছে পাশে একটা হাঁড়িতে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এগুলো সব ফ্রিজে কিচ্ছু ধরছে না, সব এখানে রাখা আছে। যেহেতু এসি চলছিল তাই জন্য ঘরটা ঠান্ডা আছে, সব বাইরে রেখেছি। এখানে জানো ভাতের হাঁড়িটাও পর্যন্ত এখানে রাখা আছে, কারণ কি যে ভাতটা বেড়ে গেছে সেটা এসির মধ্যে এই ঘরে রেখেছি, কারণ এটাকে বাইরে রাখলে হয়তো নষ্ট হয়ে যেত। আর ফ্রিজে একদমই জায়গা নেই, ফ্রিজটা ভর্তি হয়ে গেছে, একদম ঠাসা হয়ে গেছে, সেই জন্য এই ঘরে এনে রেখেছি। যাই হোক, এতে অনেকটাই ঠিক থাকবে। আর দেখলাম বেশ ঠান্ডা হয়ে আছে একদম হাঁড়িটা। তো কালকে সন্ধ্যের থেকে মানে কি বলতো, এতটাই শরীর খারাপ লাগছিল, এতটা শরীর খারাপ লাগছিল, প্রচণ্ড ঘাম হয়েছে, যার জন্য খুব ক্লান্ত হয়ে গেছিলাম, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর কালকে কি হয়েছে জানো, কালকে 9:30টার সময় ঘুমিয়ে পড়েছি। মানে মোবাইলে সবাইকে সময় দিতে দিতে আমি ঘুমিয়ে পড়েছি। কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তারপরে আস্তে আস্তে মানে তোমাদের দাদাভাই তো সমানে ডেকে গেছে, 9:30 থেকেই আমাকে ঘুম থেকে আমি উঠলাম যখন, তখন 12:30। 12:30টার সময় ঘুম থেকে উঠে তাও উঠতে পারছি না, চোখটা খুলতে পারছি না জানো। কালকে মানে কি বলবো, আমার এরকম কোনোদিনও হয় না, কিন্তু কালকে হয়েছে। আর 12:30টার সময় উঠে তারপরে খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদাভাই বলছে তুমি আর রাত্রে ঘুমোতে পারবে না। হ্যাঁ, আমি বললাম কী জানি হয়তো হতে পারে। ও বাবা, রাত্রে ঠিক সেই রকমই ঘুমিয়েছি জানো। মানে কতটাই ক্লান্ত থাকলে মানুষের এরকম ঘুম হয়, আমার কোনোদিন এরকম হয় না জানো তো। কালকে যে কি হয়েছিল বুঝতে পারছিলাম না। তারপরে দেখি রাত্রিরেও সেরকমই ঘুমিয়েছি, কোনো অসুবিধা হয়নি। এমনকি সকালেও না আমি উঠতে পারছিলাম না জানো, এত ঘুম পাচ্ছিল। আর এখানে একটু না অগোছালো হয়ে আছে জানো, এই যে একটু অগোছালো হয়ে আছে। ওই যে বললাম কালকে মানে ঘুমিয়ে ঘুমিয়ে কেটে গেছে আমার। আর তোমাদের দেখাতে পাচ্ছি না, তার তোমরা চোখ মুখ দেখলে বুঝতে পারবে যে কতটাই ঘুমিয়েছি আমি। চোখ মুখগুলো একদম মানে ফুলে গেছে, এরকম অবস্থা হয়েছে। যাই হোক, এই ঘুমটা হয়তো দরকার ছিল, কেননা অনেক দিনই এরকম ঘুমোইনি আমি। তো ঘরদোর এখনও পরিষ্কার হয়নি, অনেক সকাল কথা বলছি তো তোমাদের সাথে, এখনও কিচ্ছু কাজকর্ম হয়নি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে আজকে এই ব্লগটা আমি তোমাদের দেব। আর আর এখনও এই ঘরটায় মানে এক্ষুনি এসিটা বন্ধ করলাম, ঘরটা বেশ ঠান্ডা আছে ওই জন্য। এগুলো এখন থাক, এগুলো থাকলে কী হবে, এখানে ঠিক থাকবে, ঠিক আছে। ফ্রিজে ভর্তি আম রয়েছে, লিচু রয়েছে, হ্যাঁ সমস্ত কিছু একদম। কালকে যে সমস্ত কিছু রান্নাবান্নাগুলো হয়েছিল সেগুলো সবই বেড়ে গেছে, ঠিক আছে। মামুন সোমমাল্য এরা রাত্রিরে খেয়ে যায়নি, দিনের বেলায় খেয়েছে, সেই জন্য অনেক খাবারই বেঁচে গেছে। তো সেগুলো তোমাদের নেক্সট ব্লগে সব দেখাবো, ঠিক আছে। এখন শুধুমাত্র তোমাদের এটুকুই বললাম। আর আজকে আমি এখানে ব্লগটাকে শেষ করব, ঠিক আছে। নেক্সট ব্লগে আবার তোমাদের ডিটেলসে যাব। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা। চলো আজ এই পর্যন্তই, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে অনেক কথা বলবো, গল্প করব, অনেক কিছু শেয়ার করব, ঠিক আছে। টাটা।